তুমি তো সেই।
হ, আমি সেই ছিনতাইকারী।
হ্যাঁ,
আরে কি ব্যাপার?
আমি ব্যাগটা আজ সন্ধ্যায় ছিনতাই করছিলাম। এই নেন সেই ব্যাগ, ভালো করে দেখে নেন টাকা গয়না সব ঠিক আছে কিনা।
এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? ও একটা ছিনতাইকারী, ওকে ধর, পেটা, তারপর পুলিশে দে। ধর ওকে, ধর।
দাঁড়ান, আপনারা কেউ এই ছেলেটির গায়ে হাত তুলবেন না।
কি বলছেন আপনি? ওর মতো একটা ছিনতাইকারীকে ছেড়ে দেওয়া কি ঠিক হবে?
কেন হবে না? আপনারা শুধু ওর মন্দটাই দেখলেন। ও যেমন ছিনতাই করে একটা খারাপ কাজ করেছিল, তেমনি বিবেকের তাড়নায় সেগুলো ফিরিয়ে দিতে এসে কি একটা ভালো কাজ করেনি? আমরা সবাই অপরাধীকে শাস্তি দিতেই জানি, কিন্তু যে ভালো হতে চায় তাকে সুযোগ দিতে চাই না। আমাদের মনোভাব বদলাতে হবে। যারা অপরাধ থেকে ফিরে আসতে চায় তাদের সুযোগ করে দিতে হবে। অন্ধকার থেকে আলোর পথে তোমাকে স্বাগত জানাই বাবা। আজ প্রতিজ্ঞা করো, আর কোনোদিন অন্ধকার রাস্তায় নিজেকে হারিয়ে ফেলবে না।
যা যা, এদিকে আয়। হ্যাঁ, কিরে মাল কম হয় কে রে? হ্যাঁ, এই কি করলি তুই? এইটা তুই কি করলি? কত বছর পর এত টাকার দাইন হাতে পায়া সেই টাকা ফিরাইয়া দিলি। রমজান ভাই জেলে আছে বুইলা তুই যা ইচ্ছা তাই কইরা বেড়াবি। নিজেরে কি ভাবতাছস তুই? দাতা হাতেম তাই
হাতেম তাই না হইতে পারি, কিন্তু ছিনতাইকারীর পরিচয় আমি আর বাঁচতে চাই না।
কেন চাস না? আরে বেটা, ওই একটা কাম ছাড়া তুই আর কি শিখছস?
কিছু যে শিখি নাই সেই দোষটা আমার না, তোমাগো। তোমরা কেন আমারে গায়ে খেটে কামাই করা শিখাইলা না? কেন আমারে ভালো শিক্ষা দিলা না? স্কুলে ভর্তি করে দিলা না? চুরি চামারি ছিনতাই শিখাইয়া কেন আমার জীবনটা নষ্ট করলা?
চটাং চটাং কথা কইতাছস। হ্যাঁ, বোবার মুখে কথা ফুটাইলো কে? হ্যাঁ,
একজন মা,
মা? ওই তুই মা পাইলি কই? হ্যাঁ,
মা আর একজনের, কিন্তু আজ তার থাপ্পড় আমারে অনেক কিছু শিখাইছে। সে আমারে শিখাইছে বাইসা থাকা কারে কয়, বুঝাইছে ন্যায় কোনটা অন্যায় কোনটা, মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য কোনটা। ওই মায়ের থাপ্পড় আমার চোখ খুলে দিছে কমল চাচা। তাই আমি সিদ্ধান্ত নিছি, আজ থেকে আমি নিজে অন্যায় করবো না, আর কাউরে করতে দিমুও না।
আরে বেটা, অন্যায় যে করবি না, কোন ন্যায়ের কাম কইরা পেট চালাবি?
গায়ে খাটমু, কুলি মজুরি করমু, তাও অন্যায়ের রাস্তায় যাবো না। যেই ভুল আমি করছি সেই ভুল এই পোলাপানগো করতে দিব না। আমি ওগো আলোর পথ দেখামু, ওগো আমি নিজের পায়ে খাড়া করামু। ওরা ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, বড় অফিসার হয়ে দেশ চালাইব। তোরা চল আমার সাথে।
খবরদার, কেউ যাবি না ওর লগে।
কেন যামু না? অবশ্যই যামু। আন্ধারে পোকামাকড় হয়ে বাইচা থাকুনের চেয়ে মানুষের মতো মানুষ হয়ে খালি পেটে থাকা অনেক ভালো। কি কস সাথী?
অবশ্যই মানুষের ঘৃণা নিয়ে বাইসা থাকা চাইয়া সম্মান নিয়ে বাইসা থাকা অনেক ভালো। রাজু ভাই, আমরা আছি তোমার লগে। তুমি আমগো যেহেনে লইয়া যাইবা আমরা হে নিয়ে যামু, তুমি আমগো যা খাওয়াইবা আমরা তাই খামু।
চুপ বিচ্ছুর বাচ্চা। রাজু, কামটা কিন্তু তুই ভালো করতাছস না। রমজান ভাই যদি হুনে।
বাবার লগে বোঝাপড়া আমি করবো, কিন্তু যা কইছি তার চাইতে এক চুল আমারে কেউ নড়াইতে পারবো না।
খুব তো বাহাদুরি করতাছস, অগো খাওয়াবি কি কইরা?
আর কিছু করতে না পারি অন্তত রিক্সা তো চালাইতে পারবো। এই চল।
হ্যাঁ চলো।
এই রাজু, কামটা তুই ভালো করলি না।
ये दुनिया, ये महफिल मेरे काम के नहीं, मेरे काम के नहीं।
ইয়ে ভাই, এই গ্যারেজটা কার?
এইটা হইল বিজলির গ্যারেজ। মাইয়া একখান জবর, যেমন রূপে তেমন গুণে, মাঝে মধ্যে আকাশের বিজলির মতো চমকায়।
রিক্সা নিতে এত সব লাগে নাকি?
আরে লাগে মিয়া।
কেন লাগবো না কাউলা? ওরে জিজ্ঞাসা করে দেখতো ও আমার কোন পক্ষের দুলা ভাই, যার জন্য বিনা সার্টিফিকেটে ওরে আমি রিক্সা দিব।
তা নয় জিগাইতেছি, কিন্তু আমার নাম তো কাউলা না, Kabila. একটা বাপ আছে না?
ভাব দেখানোর কথা কবি না, ভাব শুধু আমিই দেখামু। কাউলা, ওরে ক শুধু সার্টিফিকেট দিলেই হইব না, গ্যারান্টিও লাগবো।
আমার কোনো সার্টিফিকেট বা গ্যারান্টির লোক নাই। আমি আমার সার্টিফিকেট, আমি আমার গ্যারান্টি।
কাউলা ভাব দেখালো মনে হয়। এই যে দুলা ভাই, আপনি এমন কি বলেন তো, নিজের সিনেমার হিরো মনে করেন নাকি?
আয় হায় হায়, দেহি দেহি দেহি, এই তো দেখতেছি ডাইনে বায়ে সামনে দিয়ে তো shakib Khan shakib Khan জলক মারতাছে।
ওরা আবার বিজলির গ্যারেজে কে?
বড় ভাই, ওই হলো বিজলি।
এই তুই বিজলি?
তাই তো মনে হয়।
মহল্লাতে থাকবি, রিক্সা গ্যারেজ করে ব্যবসা করবি, কিন্তু চান্দা দিবি না, তা কি হয়?
এতদিন যেমনি হইছে বাকি দিনগুলো তেমনি হইব।
হইব না, হইব না। এতদিন ওরা আইছে, আইজ আমি ওকে বড় ভাই হয়ে আইছি।
দুলা ভাই আসলেও চান্দা দিমু না।
তাইলে চান্দা মনে কইরা তোরে তুলে লয়ে যামু।
ওই, আমি কি বাজারের আপেল না কমলা লেবু? যে মন চাইলেই হাত বাড়ায় তুলে নিবি।
এই কি করবি? চল।
আরে আরে আরে,
এই তুই আবার কেডা?
দুলা ভাই মনে করলে তোগো দুলা ভাই, আর বাপ মনে করলে তোগো বাপ।
শয়তান, তোর এত বড় সাহস! আজকে তোর একদিন আমার একদিন।
হায় হায় হায়, বিজলি আপা, হায় হায়, বিজলি আপারে দিল পার মেরা। হ্যাঁ ভাই, আইন ভাই, ধরেন ভাই, ভাই হসপিটাল নিতে হইব ভাই।